শ্রীমৎ সন্ত গোস্বামী মহারাজের একশো বারোতম আবির্ভাব তিথির মহোৎসব। দুদিন ধরে চলা এই উৎসবে প্রচুর ভক্তের সমাগম ঘটে। মঠের মহারাজ বলেন, তাদের এই মঠ আছে চার জায়গায়, সর্বত্রই তারা তাদের গুরু মহারাজের আবির্ভাব তিথির উৎসব করছে। বেহালার উৎসবে অন্তত সাতশো ভক্ত প্রসাদ পাবেন। সারাদিন ধরে চলবে নাম গান, সন্ধ্যাতেও আছে নাম গানের অনুষ্ঠান। ওখানে জায়গা কম থাকায় দেড়শো জন ভক্তের রাতে থাকার মতো ব্যবস্থা আছে। তিনি বলেন, মহাপ্রসাদে বারো থেকে তেরো রকমের আইটেম আছে। ভারতের শান্তির বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, তাই সমস্ত ভেদাভেদ ভুলে সবাইকে সেই শান্তির পথেই এগিয়ে যেতে হবে। ভারত বেদ বেদান্ত সাধু সন্তের দেশ, সারা পৃথিবীর মানুষ ভারতকে ভালোবেসে এই জন্যই।
গুরুবাগ্মের কীর্তন থেকে তিনি জানিয়েছেন, এটা সব বিশ্লেষণ।
আজকে এই মঠের যিনি প্রতিষ্ঠাতা আমাদের গুরু মহারাজ ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্যবর্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিকুমুদ সন্ত গোস্বামী মহারাজ, উনি সারা গৌড়ীয় জগতের যিনি প্রতিষ্ঠাতা প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, তার আশ্রিত এবং সর্বকনিষ্ঠ জন। আমাদের মঠ আছে খড়গপুর, কেশিয়াড়ি, পুরী, বেহালা, চারটে মঠেরই তিনি আচার্য ছিলেন। তিনি দু হাজার বারো সালে ছয়ই জানুয়ারি দেহ রেখেছেন। আজকে তার আবির্ভাব উৎসব, অতএব এইটা হলো তার একশো বারোতম আবির্ভাব উৎসব। সেইটার জন্য ভক্তবৃন্দ সব এসছেন, বিভিন্ন জায়গা থেকে মহারাজগণ এসছেন। এটা প্রতি বছরই আমরা করে যাচ্ছি। আর ওনার তিরোভাব উৎসবটা হয় জানুয়ারি মাসে। সে সময় আমরা বার্ষিক উৎসব মন্দিরে, যেটা মন্দির প্রতিষ্ঠা দিবস আমাদের অক্ষয় তৃতীয়ার দিনে হতো, সেই উৎসবটাকে আমরা ওই জানুয়ারি মাসে ওনার বিরহ উৎসবের সঙ্গে একসঙ্গে করে দিয়েছি। আজকে এটা ওনার আবির্ভাব উৎসব। পরমান্ন, ধোকা, চাটনি, মিষ্টি বহু রকমের সব করা হয়েছে, প্রায় বারো তেরো রকমের আইটেম। যতটা সামর্থ্য ভক্তদের ইচ্ছায় জোগাড় হয়েছে সেইভাবে আমরা ব্যবস্থা করেছি এবং সেটা ভক্তদের মধ্যেই যা যা হবে, যা যা হয়েছে প্রভুর প্রসাদ সবাইকে একভাবেই দেওয়া হবে। তাকে কম দেবো, তাকে বেশি দেবো, তাকে দুটো আইটেম দেবো, তাকে চারটে আইটেম দেবো, এরকম হবে না। যা করা হয়েছে সেইভাবেই রান্না করা হয়েছে, এইভাবে আমরা ব্যবস্থা করেছি। দোতলা দোতলা মন্দিরের তলা, রাত্রে নাট মন্দির পরিষ্কার করে ওখানে ব্যবস্থা করা হয়, উপরে প্যান্ডেল করা হয়। এবারে আর কিছু করা হয়নি। আমরা ওই নাট মন্দিরের ছাদটা ঢেকেছি, ওইটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ওখানে কম করে দেড়শো লোক ওখানে থাকতে পারবে, প্রসাদ পেতে পারবে, এরকম সব ব্যবস্থা করা হচ্ছে। যে ভারতবর্ষ হিন্দু দেশ, সারা পৃথিবী আজ ভারতবাসীর কাছে মাথা নোয়াচ্ছে একটা গুণের জন্য, ধর্ম। গঙ্গা, যমুনা, নর্মদা, সিন্ধু, কাবেরী সব এই ভারতে, বেদ বেদান্ত উপনিষদ সব এই ভারতে। অতএব কবিগুরু ভাষায় এই ভারতের মহামানবের সাগর তীরে সমস্ত কিছু ভারতে। আচ্ছা, মৎস্যকূর্ম, বরাহ, নৃসিংহ, বামন যত অবতার ভগবানের, তারাও সব ভারতে। অতএব এহেন ভারতবর্ষে কিছু না থাকা সত্ত্বে তবুও সারা পৃথিবীর মানুষ ভারতবাসীর কাছে মাথা নোয়াচ্ছে একটাই কারণে, সাধু সন্তের দেশ, ধর্মের দেশ। অতএব এভাবে এখানে ভেদাভেদ, দ্বন্দ্ব, যে যার যে যারটা নিয়ে থাকুক না, তাতেই শান্তি হোক, তাতেই ভালো হোক। যার জন্য আমি এখন যেখানে যেখানে পাঠ করতে যাচ্ছি, বিভিন্ন বড় বড় মাঠে মাঠে সভা হলো, সেই পয়লা এপ্রিল থেকে চলছে, খুব বড় বড় জায়গায় বড় বড় মাঠ প্রোগ্রাম সব চলছে। ওই একটাই কথা বলছি আমি, পাশ কাটিয়ে বলতে হচ্ছে আমাকে, তোমরা হারমাদ না হয়ে হার্দিক হও, ভালোবাসতে শেখো, শান্তির পরিবেশ তৈরি করো, শান্তি পাও, শান্তি দাও।